দেখো, 2007 সালে এই দুনিয়ার সবচেয়ে ইয়াংগেস্ট সিরিয়াল কিলার আমাদের সামনে এসেছিল। তার নাম ছিল অমরজিৎ সাড্ডা। আর এর বয়স ছিল মাত্র 9 বছর। কিন্তু 9 বছর বয়সেই সে 3টি মার্ডার করে। ইনফ্যাক্ট পুলিশ যখন তাকে ধরে নিয়ে এসেছিল ইন্টারোগেশন করার জন্য, তখন সে এক ফোঁটাও কাঁদেনি, শুধুমাত্র একটি বিস্কুট চেয়েছিল ইন্টারোগেশন শুরু করার আগে। চলো আজকে তার পুরো গল্প তোমাদের শোনাই। 2006 সালে একটি ফ্যামিলি ফাংশনে গিয়েছিল অমরজিৎ সাড্ডা এবং তার পুরো পরিবার। আর সেখানেই সে তার কাকার 6 মাসের মেয়েকে গলা টিপে হত্যা করে। এরপর যখন পরিবারের সবাই এই ঘটনা সম্পর্কে জানতে পারে, তখন কেউ গিয়ে পুলিশে কমপ্লেন করে না, বরং এই ছেলেটাকে শুধুমাত্র একটু বকাঝকা করে সবকিছু ভুলে যায়। কিন্তু এই অমরজিৎ থেমে থাকার পাত্র ছিল না। কয়েক মাস কাটতেই সে তার নিজের বোনকেও গলা টিপে মেরে ফেলে। আর যখন এই ঘটনা তার মা বাবা জানতে পারে, তখন তারা এইবারও কিছুই করে না, শুধুমাত্র তাকে বোঝায়, একটু ধমক দেয় আর ভাবতে থাকে হয়তো সে শুধরে যাবে। এরপর আবারও কিছু সময় কাটার পর, মানে 2007 সালে সে তার প্রতিবেশী আরো একটি ছোট্ট মেয়ের সাথে একই কাজ করে, তাকেও খুন করে। কিন্তু এইবার সম্পূর্ণ ঘটনাটা চলে আসে পুলিশের হাতে। পুলিশ নিজেও কনফিউজ হয়ে যায় যে একটা 9 বছরের বাচ্চা এই কাজগুলো কিভাবে করেছে, 3টি খুন কিভাবে করতে পারে। আর এরপর যখন তার কাছে জিজ্ঞেস করা হয়, তখন অমরজিৎ সাড্ডা বলে, যখন আমার সামনে কোনো ছোট বাচ্চা কষ্ট পায় তখন আমার খুব ভালো লাগে, আমার খুব খুশি লাগে, আর এই খুশির জন্যই আমি এই কাজগুলো করেছি। কিন্তু গাইস, এখানে একটি অনেক বড় টুইস্ট রয়েছে। যখন অমরজিতের বয়স 18 বছর হয়ে যায়, তখন তাকে জেল থেকে মুক্ত করে দেওয়া হয়, তাও আবার একটি নতুন আইডেন্টিটির সাথে। আর এখন অমরজিৎ আমাদের সবার মধ্যেই ঘুরে বেড়াচ্ছে একটি নতুন আইডেন্টিটি নিয়ে।